হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের মাঝে কিছু ইন্ডিয়ান আনারকলি সুইট কালেকশনের অফার নিয়ে এসেছি, যেগুলো দাম রাখা হয়েছে এক একটি একরকম। তো যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করুন অথবা কল করুন। আর যে প্রোডাক্টটি নেবেন সেই প্রোডাক্টের স্ক্রিনশটটি নিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দিন। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই ড্রেসগুলো আপনারা কোয়ালিটি গ্যারেন্টি সহকারে পাবেন, কারণ এগুলো হচ্ছে ইন্ডিয়ান আনারকলি সুইট। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ 60 টাকা, ঢাকার বাইরে ডেলিভারি চার্জ হচ্ছে 120 টাকা। প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দিয়ে রিসিভ করবেন। আমাদের location Dhaka New Market, Biswas building, S23, third floor. এখান থেকে আমরা প্রতিটা গ্রাম মহলায় পৌঁছে দিই। তো আর দেরি কিসের, আজই আপনারা অর্ডার করে ফেলুন। মনে রাখবেন, আমরা সততার সাথে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেক বিশ্বস্ত একটি অনলাইন সাইট হচ্ছে আমাদের এই Priyo Shop, কারণ এখানে দেশ বিদেশি অনেক লোকেরাই তারা প্রোডাক্ট কিনে থাকে। তো আশা করি বুঝতে পারছেন। এছাড়া আমাদের চ্যানেলে যারা নতুন হয়ে আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, কারণ এখানে নতুন নতুন প্রোডাক্টের আপডেট দেওয়া হয়। এছাড়া আমাদের কাছে আপনারা নানা রকমের ড্রেস পাবেন, শাড়ি, গাউন, থ্রি পিস। তো যারা নেবেন তারা অবশ্যই স্ক্রিন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।